তো হ্যালো বন্ধুরা, গরম, এই বিভৎস গরমে আমরা ঠান্ডা খেতে কে না ভালোবাসি। তো সেটা যদি আইসক্রিম হয়, কুলপি হয়, লস্যি হয়, যে কোনো কিছু, আর সেটা যদি বাড়িতে করে খাওয়া যায় তো কেমন লাগে বলো? বাড়িতে করে খাওয়ার একটা মজাই আলাদা। তো আমি কিন্তু আজ করে দেখাবো লস্যি। তো লস্যি করার জন্য দেখো আমার এখানে চিনি আছে, দই আছে, ঠান্ডা জল আছে। আমি মিক্সচারে তো মিক্সচার তো লাগবেই করতে গেলে। তো এক গ্লাস লস্যির জন্য আমি কিন্তু তিন চামচ দই আর দুই চামচ চিনি দেব। আর এবার মিষ্টিটা যে যেমন খাও সে তেমনভাবেই দেবে। তো আমার পরিমাণটা এরকম। তো দেখো আমি কিভাবে করি লস্যিটা। তো দেখো আমি যেহেতু তিন গ্লাস লস্যি করব, তার জন্য আমি নয় থেকে দশ চামচ দই দেব।
আমি চলে যাবো তো তিনটে।
আর তিন গ্লাস লস্যির জন্য আমি ছয় চামচ চিনি দেব। আর মিষ্টিটা তোমরা যে যেমন খাবে সেরকমভাবে দেবে। আর এবারে কিন্তু ঠান্ডা জল তোমরা গ্লাস মেপেও দিতে পারো, আমি একটা অনুমান করে দিয়েছি তিন গ্লাস মতো জল, ঠান্ডা জল। তো আমার মিক্সারে হয়ে গেছে করা, আমি এবার গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখো তিন গ্লাস হয়েছে এখানে। আর আমি কিন্তু বিট লবণ দিয়ে নেবো এবার। বিট লবণটাও তোমরা পরিমাণ মতো দেবে। তো দেখো আমি এবার বরফ দিয়ে দেবো। বরফ দিয়ে দিয়েছি। তো কেমন লাগছে বলো? এই গরমে লস্যি খেতে সত্যি খুব ভালো লাগে। আর বাড়িতে তোমরা এরমভাবে করে খেতেই পারো, বাড়িতে করে খাওয়ার একটা মজাই আলাদা।
দেখো আমার মেয়ে খেতে শুরু করেছে, কেমন লাগছে লস্যি বলো? ঠান্ডা না? ঠান্ডা না গরম? ঠান্ডা।
তো তোমরা এইভাবে বাড়িতে কিন্তু ট্রাই করতেই পারো। বাড়িতে লস্যি করে খাওয়ার একটা মজাই আলাদা। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্টস করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।